কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়িয়া বিষ মাগে সে বড় দুর্মুখ। কৃষ্ণ ভজনের সার সত্তা, সর্বশাস্ত্রের বীজ মন্ত্র, সর্ববস্তুর নির্যাস। সেই নির্যাসকে ত্যাগ করে কেউ যদি তার কাছে বিষয় বাসনা কামনা করে, অর্থ প্রতিষ্ঠা চায়, তাহলে সে ভুল করবে। সে অমৃতকে ত্যাগ করে গরল পান করবে। আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেনে দিব, সচরণামৃত দিয়া বিষয় ভোলাইব। কৃষ্ণ বলছে, আমার ভক্ত আমার সাধনা করতে করতে, আমার সেবা করতে করতে যদি ভুলবশত বিষয় বাসনা অভিলাষ করেও ফেলে, আমি সেটা তাকে দেব না। কি দেব? এই বিষয় বাসনা যাতে সে ভুলে যায়, তার জন্য পরম সম্পদ আমি তাকে প্রেরণ করব। আমি তো বিজ্ঞ, আমার ভক্ত অজ্ঞ, সে জানে না বিষয়ে কি বিষম যন্ত্রণা আছে, বিষয়ে কি জ্বালা আছে। তাই আমি বিষয় না দিয়ে আমার স্বচরমা চরণামৃত দিয়ে বিষয়কে ভুলিয়ে রাখব।